ইরান কি এবার আক্রমণ চালিয়ে বিশ্বকে চমকে দেবে? কারণ ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী অভিগডর লিবারম্যান জানিয়েছেন, যে কোনো সময় ইহুদিবাদী দেশটিতে আকস্মিক হামলা চালাবে তেহরান। কিন্তু কিভাবে হবে সেই হামলা? এবারের যুদ্ধে কোন অস্ত্র ব্যবহার করবে ইরান, নাকি পূর্বের ক্ষেপণাস্ত্র দিয়েই শত্রুদের ঘায়েল করবে আয়াতুল্লাহ আলী খামেনির দেশটি? যদিও ইরানের হামলা প্রসঙ্গে কিছুটা গা ছাড়া ভাব বিরাজ করছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর মাঝে। তবে কি এই সুযোগ কাজে লাগাতে পারবে তেহরান? ইরানের সামরিক সক্ষমতার বিষয়টি সাম্প্রতিক ১২ দিনের যুদ্ধে খানিকটা আঁচ করতে পেরেছিল ইসরায়েল। শেষ পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাহায্য চেয়ে বসে ইসরায়েলের আগ্রাসী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে সেই যুদ্ধে অবসান হলেও ইরানের বিরুদ্ধে ষড়যন্ত্র তৈরি করতে পিছু হটেনি ইহুদিবাদী সরকার। ইসরায়েলের বেতন দলের প্রধান এবং দেশটির সাবেক প্রতিরক্ষামন্ত্রী লিবারম্যান আইডিএফকে সতর্ক করে বলেছেন, ইরানিরা কঠোর পরিশ্রম করছে, প্রতিদিন তারা প্রতিরক্ষা ও সামরিক সক্ষমতা বৃদ্ধি করেই চলেছে, তারা পারমাণবিক স্থাপনায় আবারও কাজে ফিরেছে। লিবারম্যানের ভাষ্য, যদি কেউ মনে করে যে ইরানের সাথে আমাদের সংঘাত শেষ হয়েছে, তবে তারা বোকার রাজ্যে বাস করছে, তারা বিভ্রান্তিতে রয়েছে। মনে হচ্ছে ইরানিরা এবার আমাদেরকে অবাক করে দিবে। ৪ অক্টোবর এক প্রতিবেদনের বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। ঠিক কোন দিনে হামলা হতে পারে সে বিষয়টি সম্পর্কে ইসরায়েলিদের সতর্ক করে লিবারম্যান বলেন, ইহুদিবাদীদের ধর্মীয় উৎসব সুক্কল দিবসের দিনই সবাইকে হুঁশিয়ারি থাকতে হবে। পরিবার ও বন্ধু বান্ধবদের সাথে সময় কাটান, তবে সাবধানে থাকুন এবং সুরক্ষিত স্থানের কাছেই অবস্থান করুন। ৬ অক্টোবর থেকে শুরু হওয়া এই উৎসবটি ৭ দিন ধরে চলবে বলে জানা গেছে। এদিকে লিবারম্যানের এমন শঙ্কার বিষয়টি উড়িয়ে দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এক বিবৃতিতে বাহিনীটি জানিয়েছে, লিবারম্যানের বাস্তবতা ও বিচ্ছিন্নতা মনোভাব থেকেই এমন শঙ্কার কথা জানিয়েছেন। কিন্তু হামলা প্রসঙ্গে ইরান কি বলছে? সাম্প্রতিক ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসির খাতাম আল আম্বিয়ার সদর দপ্তরের ডেপুটি ইন্সপেক্টর মোহাম্মদ জাফর আসাদি বলেছেন, আমরা প্রয়োজন অনুযায়ী ক্ষেপণাস্ত্রের পাল্লা সক্ষমতা বৃদ্ধি করব। তার এ হুঁশিয়ারির পরই আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো মধ্যপ্রাচ্যে। ইরানের কাছে বর্তমানে যেই মিসাইলগুলো আছে সেগুলো হামলার পরিধি ২০০০ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। নতুন ক্ষেপণাস্ত্রের পাল্লা বৃদ্ধি করলেই ইসরায়েল নয়, যুক্তরাষ্ট্রকেও হামলা করতে পারবে ইরান, এমন দাবি বিশ্লেষকদের। তবে লিবারম্যানের শঙ্কার বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি ইরান সরকার।